নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন স্যাটে। চিকেন স্যাটে বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। আর এরপর দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো টক দই আর লবণটা দিয়ে নিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে কিছু উপকরণ আমি দেব। দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দেওয়ার পর দিয়ে দেব রসুন বাটা। দেখো এখানে রসুন বাটা দিয়ে দিলাম। এরপর দেব কাঁচা লঙ্কা বাটা। এবার দেখো দিয়ে দিলাম এখানে পেঁয়াজ বাটা। আর তারপর দিচ্ছি এখানে লেবুর রস। দিয়ে এগুলোকে এখন মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা আর পুদিনা পাতা একসাথে পেস্ট করা আছে, দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর দেব লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এরপর দেব ধনে গুঁড়ো। তারপর দিয়ে দেব জিরে গুঁড়ো আর দেব গরম মশলা গুঁড়ো। আর তারপর দিয়ে দেবো এখানে একটু চিকেন মশলা। সব কিছু দিয়ে এবার ভালো করে এখানে মিক্সড করে নিতে হবে। আর দেখো এরপর কিন্তু চিকেনের উপরে দিয়ে দেবো লেবুর রস। এরপর দেখো দিয়ে দিচ্ছি ভিনিগার। তারপর দিয়ে দেব সয়া সস। দেখো এখানে সয়া সসটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। আর এদিকে কিন্তু চিকেন স্যালাডটা বানানোর জন্যে লাগবে আমার ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। আর দেখো এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব।
এবার দেখো ক্যাপসিকামগুলো ওর মধ্যে দিয়ে দিলাম, টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম আর পেঁয়াজগুলোও দিয়ে দেব। দিয়ে সব একসাথে ম্যারিনেট করে রাখবো। এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, ওর মধ্যে টক দই আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা আর দিয়ে দেবো বেকিং পাউডার। এরপর দিয়ে দেব এখানে লবণটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখো এভাবে করে মিক্সড করে নিচ্ছি। এরপর এখানে ময়দা দেব। দেখো ওখানে দিয়ে দিলাম ময়দা আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার। দিয়ে ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে। এরপর দিয়ে দেব একটা ডিম ফাটিয়ে। দেখো এরপর দিয়ে দেব ডিমটা ফাটিয়ে। দেখো এখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নেব। দেখো সুন্দর সুন্দর করে কিন্তু মেখে নিতে হবে, দলা পাকা থাকলে কিন্তু হবে না। দেখো এখানে একটা কি সুন্দর পেস্ট বানিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, তখন একটু কম হয়েছিল তার জন্য দিলাম। আর এখানে দেখো ম্যারিনেট করা চিকেন আর সবজিগুলো দিয়ে একসাথে এখন দেখো এখানে একটা স্টিকের সাহায্যে গেঁথে নিচ্ছি একটা একটা করে। প্রথমে পেঁয়াজ দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি চিকেন, আবারও পেঁয়াজ দিচ্ছি, আবারও একটা করে চিকেন দিচ্ছি, আবারও একটা করে ক্যাপসিকাম, পেঁয়াজ, এভাবে করে সমস্ত স্টিকগুলো গেঁথে নেব। তা দেখো এরকমভাবে কিন্তু সবগুলো আমি একে একে বানিয়ে নেব। দেখো এখানে আমার সবগুলো স্টিক দেখো এখানে রেডি হয়ে গেছে। দেখো স্যাটেগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। এরপর দেখো একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ওই ব্যাটারটার মধ্যে স্যাটেগুলো এভাবে করে গায়ে লাগিয়ে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। দেখো এখানে তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব, দিয়ে এগুলোকে ভেজে নেব। এরপর আর এক পিঠ উল্টে দেব, দিয়ে এভাবে করে সবগুলো ভেজে নেব। দেখো এখানে আমার চিকেন স্যাটেগুলো একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই চিকেন স্যাটে রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।